এই গাড়িটার নাকি অনেক বুদ্ধি।
<laughs>
দাদু এই গাড়িটা চালাইতে গিয়ে আজকে হঠাৎ করেই আমারে মানে বলতেছে চার রাস্তার মোড়ে গেছি পরে এটা auto emergency brake, না না কি যেন লাইট, ইমার্জেন্সি লাইট জ্বলা শুরু হয়ে গেছে।
ইমার্জেন্সি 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 লাইট জ্বলে,
আবার আপনার ওই যে ব্যাগডালা অটোমেটিক খুলে যায় মাঝে মধ্যে, অটোমেটিক বন্ধ হয়ে যায়।
কাছে গেলে খোলা যায়,
হ্যাঁ, আবার সানরুফের কার্টেইনও আপনার মনের ভুলে আপনি বন্ধ না করে গাড়ি থেকে বেরিয়েছেন, ও নিজে নিজে গাড়ি বন্ধ করার পরে কার্টেইন লাগা যায়।
বেশি বেশি রোদ হলে সে অটোমেটিক লাগায় যায়। হ্যাঁ,
খুবই ইন্টেলিজেন্স ফিচার্স এই গাড়ির মধ্যে দেওয়া আছে। একটা চমৎকার চেরি গাড়ি, মানে গাড়ির কালারটা খুবই সুন্দর। তার চেয়ে বড় কথা এটা হচ্ছে লিমিটেড এডিশনের চেরি, চেরি চেরি।
সেরি এই কালারটা এই কালারটা আসলে লিমিটেড এডিশনের, খুবই সুন্দর লাগে এই কালারটাতে গাড়ি,
আপনার যতগুলো কালার আছে চেরিতে আমার মনে হয় এটাই সবচেয়ে বেশি সুন্দর।
সব থেকে সুন্দর লাগে এই কালার।
ওকে দাদু, মডেল দুই হাজার তেইশ।
আসলে এক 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 একজনের এক এক ধরনের কালার পছন্দ, কিন্তু আমার এই কালারটা সব থেকে ভালো লাগে, খুবই সুন্দর একটা কালার এটা।
তাই ভাই আপনি কি জানেন আমার একটা,
এই এই কালারটাতে গাড়িটা একটু বেশি বড় দেখা যায়,
এবং এটা কিন্তু আপনার স্কাই ব্লু টাইপের কালার।
স্কাই ব্লু কালার, অসাধারণ একটা কালার।
হ্যাঁ, চমৎকার একটা কালার। এবং এই গাড়িটা দেখেন না কত সুন্দর, বলতে গেলে একদম নতুন গাড়ি। যারা এই গাড়িটা খুঁজতেছেন চেরি টিগো সেভেন প্রো, তাদের জন্য ঢাকা মেট্রোতে আপনাদের ভালোবাসার দাদু কিন্তু নিয়ে আসে একটা চমৎকার লিমিটেড এডিশনের চেরি। এটা কিন্তু পনেরোশো সিসির গাড়ি। দাদু আয়কর কত?
দাদু
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার আয় করে চালাবেন, বড় জিপ, হ্যারিয়ারের মতো জিপ।
বড় জিপ, একজন লেখছে অসাধারণ। এবং এই গাড়িতে কিন্তু অনেক অনেক ফিচার্স আছে, আমরা দুই একটা ফিচার শুধু বললাম, আপনারা গাড়িটা আইসা দেখেন। মার্কেট প্রাইস থেকে অনেক কমে আজকে এই লাইভে আপনারা এই গাড়িটা কিনতে পারবেন।
সজীব সজীব সজীব
এবং দাদু কিন্তু রিসেন্ট আর একটা গাড়ি দেখাইছিল, ওই দিন কিন্তু আমরা যেটা দেখাইছি এটা তার থেকেও বেশি সুন্দর। মডেল তেইশ হলেও গাড়ি কিন্তু চলে নাই, এটা অনেক কম চলছে গাড়িটা, একেবারেই কম চলা গাড়ি,
একেবারে কম চলা একটা গাড়ি, একেবারে কম চলা গাড়ি, এবং প্রাইজও দিব খুবই ভালো, মার্কেট থেকে দুই লক্ষ টাকা কমে প্রাইস দিব ইনশাল্লাহ, কথা দিলাম।
খুবই ভালো। হাসান ভাই, দাদুর কাছে দাদু নামটা বেশ ভালো, একজন লিখছে, হ্যাঁ আসলেই ভালো। ওকে, তাহলে চলেন গাড়িটা একটু ভালো মতো দেখি। গাড়ির বাইরের লুকটা দেখাইলাম এতক্ষণ, এখন চলেন ভিতরটা দেখি। গাড়িতে আধুনিক সব ফিচার্স দিয়ে দিছে কোম্পানি। এখানে আপনার সিট পাওয়ার থেকে শুরু করে সানরুফ, মুনরুফ, এসি সাইরা রাখছে দাদু। ভিতরে কে যেন এসি সাইরা রাখছে দাদু, মানে মনে হইতাছে কি
আপনার জন্য আমি এসি ছেড়ে রাখছি। দেখেন এই যে বাইরে দেখেন, এখানেও একটা পলিথিন পলি আছে, দেখেন আপনার ওখানে ওখানে একটা পলি আছে।
হ দাদু আমি কি মনে করছি জানেন, এখানে মনে হয় কিছু দিয়ে জোড়া মোড়া দিছে, এই লেগে দেখাই না।
কি <laughs> গাড়ি নতুন যে পলিটা থাকে এটা এখনো উঠানো হয় নাই,
এটা কি এই গাড়ি নতুন থেকেই এই পলি? আল ও এই পলি তো আপনার এখান থেকে শুরু করে একবারে এই পর্যন্ত, ও একবার এই পর্যন্ত পলি।
একবার পুরাটা পুরাটা ওই যে, হ্যাঁ পুরাটা
তার মানে এইখানে আপনার ওই যে অনেক সময় উঠার সময় নামার সময় জুতা থেকে ময়লা লাগে, সো এখানে কিন্তু দুই পাশে একদম লেমিনেশন করা পলি দেওয়া।
সব জায়গাতে পলি করা আছে, এমন কোনো জায়গা নেই যেখানে পলি করা নাই।
আচ্ছা, লাইভটা কি দাদু শেয়ার দিতে বলবেন না,
একটু কষ্ট করে দিয়ে দেন শেয়ার,
লাইক দিতে বলবেন না?
লাইক দরকার নাই, শেয়ার দিয়ে দিয়ে, লাইক দিয়ে কি করবো।
লাইক দিয়ে কি করবেন?
হুম,
এদিকে দেখেন গাড়ির চাবিটা আমার হাতে। দাদু গাড়ির চাবিটা কিন্তু খুবই কিউট, খুবই কিউট।
অনেক স্মার্ট একটা চাবি।
এবং এই গাড়িটা যে কিনবে সে কিন্তু মানে লাখ টাকার গাড়িতে কোটি টাকার ফিল পাবে।
এই যে দেখেন, এই ওই যে আপনার উপরের পলিগুলো, এই যে দেখেন এই পলিটা এখনো খুলে নাই, দেখছেন? এই যে ওই যে ওইটা এখনো এগুলো খুলে নাই।
দাদু এটা আসলে সত্যি কথা বলতে গেলে কি গাড়িটা মনে হয় তেমন চালায় নাই, চালায় নাই।
এটা নতুন, একবার নতুন, একেবারে নতুন একটা গাড়ি।
এই গাড়িতে কিন্তু আপনার অ্যাম্বিয়েন্ট লাইটও আছে, দেখছেন?
হ্যাঁ, আপনার ওই বাতিটা নিভাই দিলে এমবিএন বাতিটাও ভালো লাগবে। আমার সব থেকে ভালো লাগে এই প্যানেলটা, এসি প্যানেলটা আমার খুব খুবই সুন্দর লাগে।
আচ্ছা, এসির প্যানেলটা ওকে, এবং এটা কিন্তু আপনার ভয়েস কন্ট্রোলও চালানো যায়, আরো অনেক অনেক ফিচার্স আছে।
অনেক কিছু অনেক কিছু আছে, অনেক কিছু আছে এটার ভিতরে।
সো চলেন গাড়িটা একটু ভালো মতো দেখি। তেইশের মডেল চেরি টিগো সেভেন প্রো, এবং এই গাড়িটা আপনার ফাইভ সিটার পনেরোশো সিসির চমৎকার একটা গাড়ি বানাইছে। আপনি যত গাড়ি চালাইছেন এর আগে, এই গাড়ির স্টিয়ারিং ধরার পরেই আপনার ধারণা বদলে যাবে যে এইটার কি তার তার কিছু সুইটা গেল কিনা।
<laughs> এক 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 আঙ্গুলে এটা স্টিয়ারিং ঘোরানো যায়।
ভাই এইটা আপনার স্টিয়ারিং এত ফ্রি, মানে আমি বললাম গাড়িটা কিনেন না কিনেন, আইসা শুধু একবার এই স্টিয়ারিংটা ঘুরায় দেখেন, আপনার মনে হবে কি এটার ভিতর থেকে মানে তার তার কিছু সুইটা গেছে। আপনার একবার দেখেন, দেখেন এই যে ভাই এই দেখেন, এমনি এমনি সাইরা দিলে এটা ঘুরে, মানে এরকম কোন গাড়ি দেখছেন যে এরকম সাইরা দিলে এটা এমনি ঘুরে?
এবং এটা এবং হাসান ভাই এটা <laughs> ওই দেখেন থ্রি সিক্সটি কত সুন্দর দেখায়, থ্রি সিক্সটি অনেক সুন্দর দেখায় এটা।
দাদু ওকে, মা গো মা, মানে এটার ক্যামেরাটা দেখেন না, মানে গাড়ির মধ্যে যে এত পাওয়ারফুল, এত ক্লিয়ার, ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা থাকতে পারে, আপনি চেরির ক্যামেরা না দেখলে বুঝতে পারবেন না। দারুণ গাড়ি ভাই, আমি সত্যি কথা বলি, এই গাড়িতে যে ক্যামেরা আছে এটা যে কেউ দেখলে অবাক হবে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে সবকিছু গাড়ির।
দেখছেন গাড়িটা আমাদের যেখানে দাঁড়ায় আছে একেবারে চারিপাশ একেবারে ক্লিয়ার দেখায়, একেবারে ক্লিয়ার।
এবং আপনার আশেপাশে কি আছে আপনি গাড়ির ভিতরে বসেই কিন্তু দেখতে পারবেন। একজন লিখছে, ভাই দাদু জাদু দিয়ে দাম কমিয়ে দিন, জাদু দিয়ে দাম কমিয়ে দিন।
<laughs> দুই লাখ টাকা কমে দিব, কথা দিলাম দুই লাখ টাকা কমে দিব।
হ্যাঁ
মার্কেটে যে প্রাইস অন্য প্রতিষ্ঠানগুলো দিচ্ছে ইনশাল্লাহ তার থেকে দুই লাখ টাকা কমে দিব ইনশাল্লাহ, কথা দিলাম।
তাই, ওকে ওকে ওকে, সামনে আসেন গাড়ি। ও আমি দূরে আসছি দেখে মানে পুট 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 করলো না, মানে রিমোট আপনার হাতে থাকলে আপনি একটু দূরে গেলে গাড়ি কিন্তু অটোমেটিক লক টক হয়ে যায়, আরো অনেক ফিচার্স আছে।
হ্যাঁ, সে ফুকফুক করতেছে।
চমৎকার একটা গাড়ি, যে গাড়ির লাইট থেকে শুরু করে চাকা থেকে শুরু করে আপনার সবকিছু ভালো লাগবে, পছন্দ হবে। আমার কাছে কালারটা বেশি জোস লাগে, এক্সেপশনাল একটা কালার।
এই এক্সেপশনাল কালার, এটা ইচ্ছে করলেও পাবেন না, এগুলো লিমিটেড এডিশনে কিছু কালার এরকম আসছে।
পার্টস পাওয়া যায় কিনা একজন লিখছে।
হান্ড্রেড পার্সেন্ট পার্স পাওয়া যায়, পার্স নিয়ে কোনো টেনশন নাই, টেনশন ফ্রি।
ওকে, আরেকটা জিনিস হচ্ছে এই জায়গায় একটা জিনিস দেখতেছি দাদু, এটা কি গাড়ির সাথে ছিল না মানে পরে লাগানো হয়েছে?
আমি এরকমই পাইছি, আমি জানি না হাসান ভাই, প্লাস এটাও পাইছি আমি এটার সাথে, এই জিনিসটাও পাইছি, এটা এটাও পাওয়া গেছে এই গাড়ির সাথে।
হ্যাঁ, এই যে এটার সামনে আবার এই যে একটা কি যেন আছে দেখেন, এই এটা কিন্তু আমি দেখি না এর আগে, এই গাড়িতে আপনার এই জিনিসটাও দেখলাম। আবার হচ্ছে এখানে একটা চমৎকার লোগো দেখলাম, Chery C A. Okay, so গাড়িটা প্রাইস বলার আগে একটা জিনিস বলতে চাই, এই গাড়ির আয়কর কিন্তু আপনার এক্স করোলার গাড়ির সমান।
পনেরো পঁচিশ হাজার টাকা আয়কর দিয়ে আপনি এত সুন্দর একটা জিপ চালাচ্ছেন, এবং যেই প্রাইস, এই প্রাইজে আসলে এত সুন্দর গাড়ি পাওয়া যায় না। আপনারা যদি রিসেলের চিন্তা করেন সেক্ষেত্রে আমি জোবাইর আছি, ইনশাল্লাহ আপনারা নেওয়ার পরে আবার আমার সাথে এক্সচেঞ্জ করতে পারবেন যে কোনো সময়।
ওকে, তবে আপনি যেই প্রাইসে কিনবেন এক্সচেঞ্জ করার সময় আপনার খুব বেশি লস হবে না, যতটা লস হবে এই গাড়িটার প্রথম মালিক কিনছিল যে, তার কিন্তু অনেক টাকাই লস, কারণ ব্র্যান্ড নিউ কেনার পরে সেল করার সময় কিন্তু একটু ভ্যালু কমে যায়।
কিছুটা কিছুটা হবে। জি জি,
যাই হোক, সেকেন্ড হ্যান্ড গাড়ির বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান ঢাকা মেট্রো, আপনারা এখানে আসলে আপনাদের পছন্দের সব গাড়ি কিনতে পারবেন এবং ভালো প্রাইস পাবেন আশা করি। খুলবেন পিছনটা, এই যে ব্যাক ট্যাঙ্ক অটো, এবং এই গাড়িটা কিন্তু আপনার বলছি আগেই যে অনেক কম চালানো হয়েছে, গাড়ি থেকে এখনো নতুনের গন্ধই যায় নাই, এবং এটার চাক্কাটা মনে হয় একবার ইউজ করা হয়েছিল। হ্যাঁ, Chery Tiggo seven pro.
Tiggo seven pro
দাদু, এটা চাকাটা মনে হয় একবার খোলা হয়েছিল। হুম,
না খোলা হয় নাই, ব্র্যান্ড নিউ চাকা আছে, এটা কখনো ব্যবহার হয় নাই, একেবারে নতুন।
নতুন, একদম নতুন চাকা। যাক, ব্যাটম্যান। এবং এখানে সবকিছু আছে ইনটেক, মানে এগুলা নামানোই হয় নাই, এজ it is কোম্পানি যেমন দিছে ওই রকমই আছে।
হুম না কখনো ব্যবহার হয় নাই, অ্যাজ it is.
পনেরোশো সিসির মধ্যে একটা লাক্সারি জিপ,
এখান থেকে এখান থেকে দেখান, দেখান ভিউটা কত সুন্দর লাগে,
হ্যাঁ একটা লাক্সারি জিপ। আপনি রেঞ্জ রোভারের ফিল পাবেন, কখনো আপনার বিএমডব্লিউ এক্স ফাইভ এর ফিল পাবেন, মানে কখনো হ্যারিয়ারের ফিল পাবেন। বাট ক্যামেরা দেখেন, আমি যে এখানে আসছি তা আমার চোখ যেন ওই ক্যামেরার মধ্যে গিয়ে পড়ে রয়েছে, এত ক্লিয়ার ক্যামেরা। আপনি দেখেন, আমি একদম গাড়ির পিছনে আছি, এইখান থেকেও আমি স্পষ্ট দেখতে পাচ্ছি ক্যামেরায় কি আছে এই গাড়ির আশেপাশে।
অনেক ক্লিয়ার, অনেক ক্লিয়ার।
হ্যাঁ,
সব গাড়ির ক্যামেরা এত থ্রি সিক্সটি এত সুন্দর হয় না, এগুলো থ্রি সিক্সটি অনেক ভালো।
এত সুন্দর হয় না।
এবং এবং হাসান ভাই ব্যাক ডাউন গুলোও কিন্তু পাওয়ার।
লিটারে কত কিলো চলে দাদু? দাদু এক মিনিট, এক মিনিট, আমি একটু দেখাই দিচ্ছি গাড়িটা মানে কতটা ফ্রেশ। মানে আমরা কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাচ্ছি, বাট আপনার কাছে মনে হবে কি আপনি একটা নতুন গাড়ি দেখতেছেন।
আচ্ছা হাসান ভাই, আমরা একটা জিনিস টেস্ট করি, আপনি ভিতরে থাকেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, আমি ব্যাকডালা লাগাবো, আমি দেখি এটা কি লেগে যায় নাকি ব্যাকে আসে, দেখি কি হয়।
কি জিনিস দাদু? হ্যাঁ, হুম, মানে আমার মাথা বাড়ি খাওয়ার বুদ্ধি দিচ্ছেন। আচ্ছা, আপনার আয়নার মধ্যে দেখেন, দেখি দেন।
না না ব্যথা হইতে পারে, দরকার নাই, আর দরকার হলে ব্যথা হইতে পারে, দরকার নাই, রিস্ক না, দরকার নাই।
না না দেন, আমি সরে যাবো, সমস্যা কি? ওকে ওকে,
যদিও লাগবে না, আমি জানি ওখানে যে হ্যাং হয়ে যাবে কিংবা উপরে উঠবে, হ্যাঁ সেন্সর আছে, তারপরে ব্যথা দিতে চাই না।
সেন্সর আছে। ওকে, একজন জিজ্ঞেস করছে পার লিটার তেলে কত চলে।
পার লিটারে
আমি শুধু আশ্বস্ত করতে চাই, একটা হ্যারিয়ার এক লিটার তেলে যা চলে এটা তার থেকে ডাবল যাবে একদম।
একই যাবে,
পনেরোশো সিসির গাড়ি বা টার্বো ইঞ্জিন, এবং গাড়িটা আসলেই অনেক সুন্দর।
টার্বো ইঞ্জিন,
এটাতে ফুট স্টেপ আছে। আপনারা কালারটার জন্য শুধু এই গাড়িটা পছন্দ করতে পারেন, আনকমন ইউনিক একটা কালার, এবং এটা হচ্ছে লিমিটেড এডিশনের গাড়ি,
লিমিটেড এডিশনের গাড়ি। এই কালারটা খুবই কম, আপনারা সবাই জানেন। আমাদের কাছে আরেকটাও আছে পার্ল কালার, ওইটা খুব খুব অ্যাভেলেবেল ওইটা।
একদম সেম আমার পিছনে।
এই কালারটা খুব রেয়ার পাওয়া যায় এবং এই গাড়িটা দেখতে অনেক সুন্দর লাগে, অনেক বড় লাগে এই কালারটাতে।
জি দাদু, এখন বলেন প্রাইস কত দিবেন আপনার দর্শকদের জন্য?
ওই যে বললাম মার্কেট মার্কেট থেকে ইনশাল্লাহ কমে দিব, দুই লাখ টাকা কমে দিব।
মডেল দুই হাজার তেইশ,
দুই হাজার তেইশ তেইশের মডেলই আপনারা ভিডিও দেখবেন, হাসান ভাইয়ের ভিডিও দেখে, যার ভিডিও দেখেন, ভিডিও দেখে দেখবেন যেই প্রাইস, এখান থেকে দুই লাখ টাকা আমাকে কমে দিবেন।
দাম বলবেন না, কত বলেন?
দাম তো অবশ্যই বলবো, থার্টি ফাইভের নিচে, থার্টি ফাইভের নিচে, thirty four eighty, thirty four eighty.
থার্টি ফাইভের thirty four eighty. আচ্ছা, থার্টি ফোর এইটটি।
আমরা চেষ্টা করি ভালো গাড়ি কম প্রাইজে দেওয়ার জন্য। কিছু কিছু সময় ভালো গাড়ি আমি যার কাছ থেকে কিনি তার কাছ থেকেও কমে নিতে পারি না। কিছু কিছু গাড়ি আছে আমি রেখে আসি না, দুই লাখ টাকা বেশি হলেও আমি আনি। এই জন্য কিছু কিছু মানুষ আছে যারা ভালো জিনিস চায় দুই টাকা বেশি দিয়ে, আমি তাদের পক্ষে কথা বলি এবং আমি বলি আমিও আমিও এটা পছন্দ করি, ভালো জিনিস দুই টাকা বেশি দিয়ে কিনবেন, স্মুথলি চালাতে পারবেন, ফ্যামিলি হ্যাসেল হবে না, আপনি হ্যাসেল হবে না, বারবার গ্যারেজে নিতে হবে না। এগুলো একেবারে নতুন গাড়ি।
একজন জিজ্ঞেস করছে যে হাসান ভাই কি মাশাআল্লাহ ঢাকা মেট্রোর গাড়ি জাস্ট ওয়াও। হাসান ভাই দাদুকে অসংখ্য ধন্যবাদ। সো প্রাইস চৌত্রিশ লক্ষ আশি, ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে। আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন।
আপনারা একটু কমেন্টস করে যান প্রাইস কি ভালো দিলাম না বেশি দিলাম, আর হইতেছে একটু প্লিজ শেয়ার করে দিয়েন।
আচ্ছা ইনশাআল্লাহ সবাই পাশে থাকবেন।
অনেক দিন শেয়ার চাই না, একটু share then please please please.
Okay, সবাই শেয়ার দিয়ে দেন। ঢাকা মেট্রো থেকে আপাতত বিদায়, আবার কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ। আর প্রাইসটা কেমন হয়েছে কমেন্টসে জানাই দিয়েন। ভালো থাকেন সবাই, আল্লাহ।